যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan সমর্থকরা গো ব্যাক স্লোগান দেওয়ার পরেও অ্যান্দ্রে চের্নিশোভ ও দীপেন্দু বিশ্বাস mohammedan এর কোচ হিসেবে কি আগামী দিনে থাকতে পারে? বিষয়টা হচ্ছে অ্যান্দ্রে চের্নিশোভ এবং দীপেন্দু বিশ্বাস এই দুটো মানুষের ওপর কিন্তু সমর্থকরা একদমই খুশি নয়, কারণ তারা তাদের দলকে জেতাতে পারছে না। mohammedan দলকে কিন্তু ধারাবাহিকভাবে ব্যর্থতা মুখ দেখতে হচ্ছে এবং ম্যাক্সিমাম ম্যাচে পরাজয় দেখতে হচ্ছে। এইটা কিন্তু সমর্থকরা একদমই মেনে নিতে পারছে না। সেই জন্য কিন্তু তারা বারবার তাদের যে ক্ষোভ সেটা কিন্তু প্রকাশ করছে, জনসমক্ষেও করছে, মিডিয়ার মাধ্যমেও করছে। তাই এই টিমটাকে যদি ভালো ফুটবল খেলাতে এই দুটো মানুষ পারে, তবেই কিন্তু আগামী দিনে এই অ্যান্দ্রে চের্নিশোভ এবং দীপেন্দু বিশ্বাসের ওপরে কিন্তু সমর্থকদের আস্থা ফিরবে। না হলে কিন্তু এই ক্ষোভটা আগামী দিনে আরও বড় হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কর্মকর্তাদের উচিত যে অ্যান্দ্রে চের্নিশোভকে যদি তারা মনে করে যে আগামী দিনে ইনি আমাদের ভবিষ্যতের কোচ হিসেবে থাকবে, তাহলে কিন্তু তাকে ভালো প্লেয়ার দিতে হবে। বিশেষ করে বলা চলে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোটা ওপেন হতে চলেছে খুব তাড়াতাড়ি, আর মাত্র বারো চোদ্দো দিন বাকি আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই টিম ম্যানেজমেন্টের উচিত যে অ্যান্দ্রে চের্নিশোভ এবং দিব্যেন্দু বিশ্বাসকে কিছু ভালো ভালো মানের প্লেয়ার এনে দেওয়া হোক। বিশেষ করে সেন্টার ফরওয়ার্ড পজিশানে দুটো অন্তত ভালো স্ট্রাইকার আনা হোক। আমরা জানি ম্যানজুকি চোট হয়ে যাওয়ার ফলে সে কিন্তু একটা দীর্ঘ টাইম মাঠের বাইরে থাকতে পারে। এছাড়া বলা চলে জোসেফ আর্জেও চোট পেয়েছে, সে বলা চলে যে isl থেকে প্রায় এবছরের মতো সে ছিটকে গেছে এবং তার সাথে হয়তো mohammedan এর এক বছরের কন্ট্রাক্ট আছে। সেই জায়গায় দাঁড়িয়ে জোসেফ আর্জেকে কিন্তু mohammedan thank you করে দিতে পারে। সেই এই জোসেফ আর্জে এবং ম্যানজুকির জায়গায় যদি দুখানা বিদেশি সেন্টার ফরওয়ার্ডকে আনা যায়, তাহলে কিন্তু mohammedan দল অনেক বেশি ভালো ফুটবল খেলবে এবং mohammedan এর পক্ষে গোল হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেড়ে যাবে। সমর্থকদের সবচেয়ে বড় দুঃখ একটা জায়গায়, সেটা হচ্ছে তারা মাঠে রেগুলারলি যাচ্ছে, তারা কিন্তু গোল দেখতে পাচ্ছে না। এটা কিন্তু সত্যি একটা মানে অত্যন্ত কষ্টের বিষয়। আমি একটা খেলা দেখতে যাচ্ছি, সেখানে যদি গোল দেখতে না পাই, সেটা কিন্তু সবাই কিন্তু ক্ষোভ প্রকাশ করবে। একদিন দেখলাম না, দুদিন দেখলাম না, যদি তিন চার দিন এরকম হয়, সেটা হচ্ছে সুস্থ স্বাভাবিক সমর্থকরাও কিন্তু রেগে ফায়ার হয়ে যাবে। তাই জন্য আমরা দেখতে পাচ্ছি যে কর্মকর্তাদেরও কিন্তু mohammedan সমর্থকরা ছেড়ে কথা বলছে না, তার সাথে সাথে কোচ এবং সাপোর্ট স্টাফদেরও কিন্তু এই মানে mohammedan সমর্থকদের ক্ষোভের শিকার হতে হচ্ছে। এই জিনিসটা খুবই একটা নর্মাল ব্যাপার, এর মধ্যে আমি কোনো খারাপ কিছু দেখি না। এটা সাধারণ মানুষই এরকম করবে, যে খেলা ভালোবাসে সে স্বাভাবিকভাবেই এই জিনিসটা করবে বলে আমার মনে হয়। কিন্তু এই অ্যান্দ্রে চের্নিশভকে যদি টিকে থাকতে হয় তাহলে কিন্তু অবশ্যই তার গেম প্ল্যানেও পরিবর্তন আনতে হবে, বিশেষ করে ম্যাচ জিতিয়ে দেখাতে হবে। কারণ জেতাটাই হচ্ছে মোহামেডানের মূল মন্ত্র। এই জেতা দিয়েই কিন্তু সবাইকে ঠান্ডা করা যাবে। যতক্ষণ না অ্যান্দ্রে চের্নিশভের দল জিতছে ততক্ষণ কিন্তু সমর্থকদের এই ক্ষোভ এবং এই যে mohammedan টিমের প্রতি যে তাদের যে একটা ভালোবাসা সেটা কিন্তু দিনকে দিন বাড়তেই থাকবে। কারণ তারা মাঠে যায় শুধু একটা জিনিসই দেখতে, তাদের টিমের জয় দেখতে। সেই জিনিসটা কিন্তু বুঝতে হবে টিম ম্যানেজমেন্টকে। টিম ম্যানেজমেন্টের উচিত যে এই মুহূর্তে দাঁড়িয়ে দুখানা ফরওয়ার্ড পজিশানে বিদেশি প্লেয়ার আনা হোক, যার ফলে mohammedan কিন্তু অনায়াসে যাতে গোল তুলে আনতে পারে। এই ধরনের চিন্তাভাবনা নিচ্ছে কর্মকর্তারা। কর্মকর্তারাও দেখেছে সমর্থকদের ক্ষোভ, তাই কর্মকর্তারা কিন্তু বিশেষ কিছু এই ক্ষোভের বিষয়ে উল্লেখ করেনি। তারা কিন্তু বলছে যে টিম ভালো খেলছে, ভালো খেললেও কিন্তু গোল করতে পারছে না, গোল করার প্লেয়ার নেই বলে গোল করতে পারছে না, এই কথাটা তারাও বলছে। কিন্তু তারা যখন দল বানিয়েছিল এই জিনিসটাকে মাথায় রাখা উচিত ছিল তাদের, কিন্তু সেই জিনিসটাই হচ্ছে বারবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং সমর্থকরা রেগে যাচ্ছে এই একটাই কারণে। এবং আগামী দিনে এই সমর্থকরাই কিন্তু মোহামেডানের অক্সিজেন। সেই জায়গায় দাঁড়িয়ে সমর্থকদের যে প্রত্যাশা, সমর্থকদের যে চিন্তাভাবনা, তাকেও কিন্তু এই mohammedan কর্মকর্তাদের সম্মান করতে হবে। কিন্তু অ্যান্দ্রে চের্নিশভকে যদি অন্তত দুটো স্ট্রাইকার এনে দেওয়া যায়, আমার মনে হয় এই mohammedan দলের পক্ষে গোল করাও সম্ভব হবে এবং mohammedan দল অন্যান্য দলকে হারাতেও সক্ষম হবে। এখন কার্লোস ফ্যানকাও হয়তো mohammedan টিমে আরও একটা বছর থেকে যেতে পারে, কারণ কার্লোস ফ্যানকাওয়ের ডিলটা অনেকটা বড় ডিল ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এই কার্লোস ফ্যানকাওকে কিন্তু রেখে দেওয়ার সম্ভাবনা একটা আছে। তবে একাধিক প্লেয়ার আছে যাদেরকে কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্ট ছেড়ে দিতে পারে। অ্যালেক্সিস গোমস হতে পারে, এছাড়া ক্যাসিমোভ হতে পারে, এছাড়া বলা চলে যে মোহামেডানের বর্তমানে জোসেফ আরজেকে ছেড়ে দিচ্ছে এবং যিনি বর্তমানে ডিফেন্স পজিশানে এসেছে তিনি তিনিও কিন্তু চলে যেতে পারে। তাই mohammedan টিম ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণভাবে এই বিদেশি চয়নগুলো করার ক্ষেত্রে নজর দিচ্ছে। তারা এতদিন isl খেলেনি, তাই বুঝতে পারেনি হয়তো যে কী ধরনের বিদেশি এই isl চলে, কিন্তু এখন তারা ঠেকে শিখেছে। এবারে তাদের কিন্তু দায়িত্ব থাকবে যে এই mohammedan দলে অন্তত দুটো গুরুত্বপূর্ণ ভালো বিদেশি যে কিনা স্ট্রাইকার হিসেবে গোল করতে পারে সেরকম প্লেয়ারকে আনা। এর সাথে সাথে ইন্ডিয়ান প্লেয়ারকেও তাদেরকে আনতে হবে। যদি অ্যান্দ্রে চের্নিশভকে তাদের মনে করে যে আগামী দিনে অ্যান্দ্রে চের্নিশভের হাতেই mohammedan টিমকে রাখতে চায়, কারণ mohammedan টিম ম্যানেজমেন্ট একটা জিনিস বারবার বলে, তারা একটা লং টার্মে বিশ্বাসী, তাই খুব কুইকলি তারা তাদের কোচ বা তাদের প্লেয়ারদেরকে চেঞ্জ করতে চাইছে না। কিন্তু এইটা যদি শুধু মুখের কথা হয়ে থেকে থাকে তাহলে কিন্তু আলটিমেটলি যে প্রজেক্টটার কথা mohammedan বলছে সেটা কিন্তু মুখ থুবড়ে পড়বে। যদি এইটাকে যদি বাস্তবে রূপ দিতে হয় তাহলে কিন্তু অবশ্যই তাদেরকে এই কাজটা করে দেখাতে হবে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে সমর্থকদের ক্ষোভও কিন্তু দিনকে দিন বাড়বে, কারণ তোমরা যদি ভালো পারফরমেন্স না করতে পারো সমর্থকদের কিন্তু মুখ চুপ করে রাখা যাবে না, এটা কিন্তু স্বাভাবিক এবং এই জিনিসটা হওয়াই উচিত। তার ফলেই কিন্তু একটা টিম ভালো পারফরমেন্স করবে। বড় টিম আর ছোট টিমের মধ্যে তফাৎটা এই জায়গাতেই থাকে যে বড় টিমের সমর্থকরা কিন্তু অনেক হয় আর ছোট টিমের সমর্থকরা কিন্তু কিছুই থাকে না। সেই জিনিসটাকে মাথায় রেখে চলতে হবে। এবারে দেখা উচিত যে মোহামেডানের যারা ইনভেস্টার আছে সেই ইনভেস্টাররা কতটা টাকা বিনিয়োগ করছে mohammedan ক্লাবের জন্য। mohammedan ক্লাবের জন্য যদি সাচি গ্রুপ ভালো বিনিয়োগ করতে পারে তাহলে কিন্তু মোহামেডানের পক্ষে কিছু ভালো প্লেয়ার আনা দর মানে পারবে তারা আনতে। এছাড়া বাংকার হিল, বাংকার হিলের পরিস্থিতিটা নিয়ে এখনও ধোঁয়াশা তৈরি হয়ে আছে। Bunker Hill as a investor হিসেবে কী রোলটা প্লে করে সেটাও কিন্তু দেখার বিষয়। বাংকার হিল আদৌ ইনভেস্টার হিসেবে মোহামেডানে থাকবে কি থাকবে না তার কিন্তু নিশ্চয়তা এই মুহূর্তে দেখা যাচ্ছে না, কারণ বাংকার হিলের তরফ থেকে খুব একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখছি না এবং বাংকার হিল শুধু চুপচাপ পেছন থেকে কারোর মাধ্যমে কিছু বলিয়ে একটা জিনিসকে কিন্তু জটিলতা তৈরির সৃষ্টি করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখা যাক এই বাংকার হিলের কি রোলটা থাকে। বাংকার হিল যদি মোহামেডানের সঙ্গে ইনভেস্টার হিসেবে থাকে তাহলে অবশ্যই বলতে হবে যে বাংকার হিলকেও কিছু দায়িত্ব নিতে হবে, বাংকার হিলকেও প্লেয়ার আনার বিষয়ে কিন্তু দায়িত্ব নিতে হবে। বর্তমানে মাটিতে দাঁড়িয়ে বাংকার হিল যেসব প্লেয়ারগুলোকে mohammedan-এ এনে দিয়েছিল তারা কিন্তু ফেল করেছে, এটা কিন্তু মনে করতেই হবে। এছাড়া বলা চলে যে mohammedan কর্মকর্তাদেরও কিন্তু দায়িত্ব থাকবে এবারে প্লেয়ার আনার ক্ষেত্রে, কারণ mohammedan কর্মকর্তারা উদাসীন মনোভাব নিয়ে থাকলে কিন্তু চলবে না। তারা শুধুমাত্র এই ইনভেস্টারদের দোহাই দিয়ে চললে চলবে না, তাদেরও দায়িত্ব থাকবে যে অবশ্যই যাতে প্লেয়ার ভালো আসে এবং তারা যেন ভালো পারফরমেন্স করে, সেই দিকে কোচেরও যেমন দায়িত্ব থাকবে এবং mohammedan ইনভেস্টার তথা mohammedan ক্লাব কর্মকর্তাদেরও দায়িত্ব থাকবে। কারণ তোমরা দেখছো না মানে তোমাদেরও একটা ফল্ট আছে। তাই mohammedan আগামী দিনে কোন পথে হাঁটবে এবং আগামী দিনে mohammedan-এর কোচ এবং সাপোর্ট স্টাফদের ভবিষ্যৎ কী হবে সেই সব নির্ভর করবে mohammedan-এর পারফরমেন্সের ওপর এবং mohammedan ক্লাব কী চিন্তাভাবনা করে এই সব বিষয় নিয়ে তার ওপর। যদি ভালো ইনভেস্টার ইনভেস্ট করে তবেই কিন্তু mohammedan-এর দল ভালো হবে এবং তবেই কিন্তু mohammedan ভালো ফুটবল খেলতে সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করবেন।